এখানে আফরান নিশো, সিয়াম, সাকিব ফাটাই দিছে পুরা।
আফরান নিশোরে বইরা দিব।
সেরা ভাইলেন্স ছিল এই সিনেমায়, আগের সব ফেল।
জাস্ট মাথা হ্যাং হয়ে গেছে।
এই মুভি টু পার্ট না হলে ছবি পূর্ণতা পাইব না।
এই যে ভাই, এমনি।
ভাড়া।
সে লাগছে, অনেক ভালো।
Super, super.
Rafi ভাই, অসাম, অসাম,
জাস্ট মাথা হ্যাং হয়ে গেছে। এই মুভি টু পার্ট না হলে ছবি পূর্ণতা পাইব না।
সেই যে ভাই, এমনি। ভাড়াবাড়ি ছবি।
ভালো।
Fuck you, fuck you.
অনেক ভালো হয়েছে।
শাকিব খান। ভালো হয়েছে। অভিনয়ের জন্য শাকিব খান সেরা, বাংলাদেশের সেরা সিনেমা, সেরা ভাইলেন্স ছিল এই সিনেমায়, আগের সব ফেল। হ্যাঁ, সাবিনা নূর অস্থির, ভালো অভিনয় করছে।
অসাধারণ, 10-এ 10 দেওয়া যায়। অনেক সুন্দর ছবিটা ছিল, মাইন্ড ব্লোয়িং বলার মতো।
অসাধারণ ছবি, এত সুন্দর একটা ছবি। এখানে আফরান নিশো, সিয়াম, সাকিব ফাটাই দিছে পুরা। সুন্দর গল্পের একটা ছবি। পার্ট 2 আসবে, পার্ট 2, পার্ট 2 আসবে।
দুর্দান্ত, দুর্দান্ত।
ভাই, মাসুদ রে বইরা দিব টুতে, আফরান নিশোরে বইরা দিব।
অ্যাকচুয়ালি কাহিনীটা অনেকটা মিল আছে আপনার রোলেক্সের সাথে। আসলে নিশো স্যারের যে ক্যামিওটা ছিল, ওটা অনেকটা বিক্রম সিনেমা লোকেশ কানাগরাজের এর সাথে অনেকটা মিল ছিল। তো ভালো লাগছে। ইউনিভার্স এটা যারা যাই বলুক, সিনেমাটিক ইউনিভার্স হইতেছে একটা বাংলাদেশে, এটা ভালো লাগতেছে। লাস্টের নিশোর ক্যামিওটা অনেক ভালো লাগছে আসলে। আর পুরো সিনেমাটা ছিল, রায়হান রাফির ওয়ার্ক ওয়াজ বেস্ট।
অস্থির ছিল, অস্থির। সিয়ামের অভিনয় জোস ছিল, নিশোর অভিনয়, আর সাকিবের তো জবাবই নাই। নাম্বার
খুব সুন্দর হয়েছে।
অসাধারণ, ভালো ছিল, অসাধারণ।
সেই, সেই।
তান্ডব 2, তান্ডব 2।
জোস, জোস।
মুভি সেই ছিল, একমাত্র শাকিব খানের জন্যই সিনেমাটা চলবে। তাছাড়া আর আমি একটা জিনিস বললাম না, এখানে নিশোকে রাখাটা কোনো, আমার মনে হয় না যে পসিবল হবে। না, আফরান নিশো একদম দেখাই দিছে মিকায়েল। তো দেখাই, এখানে নিশোকে রাখার আমি কোনো যুক্তি খুঁজে পাচ্ছি না। সিয়ামের এন্ট্রিটা খুব ভালো ছিল, সিয়ামের এন্ট্রিটা জোস ছিল, সিয়ামের এন্ট্রিটা খুব জোস ছিল। এবং শাকিব খানের জন্য মুভিটা চলবে, শাকিব খানের গেটআপ একদম মিকায়েল।
মাথা নষ্ট। শাকিব খানের লাস্ট লুকটা সেই ছিল, আফরান নিশো তো ফাটাই দিছে। অভিনয় সেরা, সেরা হবে, আগামীতে 2 যদি আসে ফাটাই দিবে।
বরবাদ ফেল।
ভালো ছিল, অ্যাকশন।